আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। আপনারা জানেন যে অস্থিরতা সাধারণত অবিশ্বাস থেকে হয়। দ্বিতীয় কারণ হলো, যখন কোনো একটি প্রতিষ্ঠানে, কোনো একটি পরিবারে, কোনো একটি সংগঠনে চেইন অফ কমান্ড ঠিকমতো কাজ না করে, তখনই সেখানে অস্থিরতা দেখা দেয়। বর্তমান জমানাতে বিএনপির যে অস্থিরতা, সেই অস্থিরতার সঙ্গে সঙ্গে বিএনপির মধ্যে একটা দিশাহারা ভাব চলে এসেছে। অর্থাৎ বিএনপি কি করবে, কোন দিকে যাবে, কার সঙ্গে বন্ধুত্ব করবে এবং আলটিমেটলি বিএনপির গোল কি, এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে। আমি প্রথমত একটা একটা করে বলে যাই তাদের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো। অতি সম্প্রতি আপনারা জানেন যে বিএনপির একটি সম্মেলন হয়েছে এবং এই সম্মেলনের পর বিএনপির অনেকগুলো পদ পদবিতে পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। তো আমরা শুনেছিলাম যে বিএনপির তিনজন মহাসচিব হবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না। দুই নম্বর হলো যে সবার মুখে মুখে চলে এসেছে বিএনপির যে নতুন মহাসচিব হচ্ছেন সে তিনজন হন কিংবা একজন হন, তার মধ্যে জনাব সালাউদ্দিন সাহেব থাকবেন। তো যখন সালাউদ্দিন সাহেব মুভমেন্ট করছেন, সঙ্গত কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষা, তাকে কেন্দ্র করে দলের একটা বলয়, তাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে একটা বলয় তৈরি হয়েছে যে একজন ভদ্রলোক মানুষ, শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, তার বন্ধু রয়েছে, বান্ধব রয়েছে, শুভানুধ্যায়ী রয়েছে, তারা সবাই বিএনপি থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন, ইনক্লুডিং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ। তো আবার অন্যদিকে যেন সালাউদ্দিন সাহেব, তিনি শুনছেন যে তিনি সেক্রেটারি জেনারেল হবেন, কিন্তু তিনি গুছিয়ে উঠতে পারছেন না। এক একটা দিন যাচ্ছে, তিনি দুর্বল হচ্ছেন, তিনি বিতর্কিত হচ্ছেন, আর বিএনপি অনেকটা গাঁট ছাড়া হয়ে পড়েছে প্রায় প্রতিদিনই। তিনি চেষ্টা করছেন, মুভমেন্ট করছেন, কিন্তু সম্ভাব্য মহাসচিব আর মহাসচিব মানে অ্যাক্টিং মহাসচিব, এ দুইয়ের মধ্যে যে পার্থক্য, সে পার্থক্যের টানা পড়নে তার কোনো কাজকর্মে বরকত আসছেন না। দুই নম্বর হলো যে ঢাকা শহরকে কেন্দ্র করে কিছু রাজনীতি আছে। যেমন ধরুন ব্যবসা বাণিজ্যের যারা দিকপাল, তো তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করার জন্য সবসময় আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে ব্যবহার করা হয়েছে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এমন কিছু মানুষ যাদের সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের সম্পর্ক অনেক দিন থেকে ভালো নেই, কিন্তু ওই যে সাবেক হাওয়া ভবনের যে জমানা, সেই জমানাতে তারা খুবই ক্ষমতাধর ছিল এবং দলের সব জায়গাতে তাদের যোগাযোগ রয়েছে, ক্ষমতা রয়েছে। এমনকি আন্ডারওয়ার্ল্ডে তাদের এত বেশি ক্ষমতা রয়েছে, ক্ষেত্র বিশেষে তাদের কেউ কেউ তারেক রহমান সাহেবের চাইতেও শক্তিশালী এবং তারা ইচ্ছা করলে বিএনপির অফিসে, বিএনপির ভিতরে বাইরে যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। এইরকম লোক অনেকে জেলখানা থেকে বের হয়েছেন, অনেকে বিদেশ থেকে এসেছেন এবং যে যার অধিক ক্ষেত্রে ইতিমধ্যে সম্রাট বনে গিয়েছেন। বিএনপির কোনো নেতৃত্ব তাদের একটা পশম স্পর্শ করবে এরকম কোনো ক্ষমতা নেই। সন্ধ্যার পরে তাদের বাসভবনে শত শত রোলস রয়েস, রোলস রয়েস তো শত শত নেই, ধরেন Mercedes, B M W, Rolls Royce, Audi থেকে শুরু করে যত দামি গাড়ি, রেঞ্জ রোভার, সব গিয়ে শত শত গাড়ি তারা যেখানে অর্থাৎ তাদের অফিস বা বাসায় থাকেন সেখানে ভিড় করেন। এরকম অনেকগুলো মানুষ। তার সঙ্গে সঙ্গে জেলখানা থেকে যারা বের হয়েছেন, যারা আওয়ামী যুগে জেলখানাতে ছিলেন কিন্তু তাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ ছিল এবং তারা বিএনপি মাইন্ডেড ছিল, এরকম অনেকে জেলখানা থেকে বের হয়ে তারা না মানছে দলের কোনো কমান্ড, না দলের কোনো নেতাকর্মীকে পাত্তা দিচ্ছেন কিংবা দলের কল্যাণ হবে এমন কোনো কাজকর্ম করছেন, তারা যা করার তাই করে ফেলছেন। ফলে কি হচ্ছে, চট্টগ্রামে গিয়ে দেখেন, কক্সবাজারে গিয়ে দেখেন, তারপরে বাংলাদেশের চোরাচালানির যে রুটগুলো রয়েছে সেই রুটগুলোতে গিয়ে দেখেন কি সর্বনাশ ঘটে গেছে। প্রত্যেকটি সীমান্ত, প্রতিটি স্থলবন্দর, প্রতিটি সমুদ্র বন্দর এবং বিমানবন্দর, এখানে ক্যাডার ভিত্তিক চোরাচালানি বলেন, চাঁদাবাজি বলেন, মাস্তানি বলেন, যা কিছু হচ্ছে এর পুরো দায়ভার বিএনপির মধ্যে চলে এসেছে। এবং বিএনপির এই বাংলাদেশে এখন এমন কোনো নেতা নেই, মাস্টার নেই যাকে মান্য করে এই যাকে বলা হয় এই সকল দুর্বৃত্তরা কর্মকাণ্ড বন্ধ রাখবে। বরং এ সকল দুর্বৃত্তদেরকে থানা, পুলিশ, প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রে যে সকল দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছে তারা এমনভাবে পিন দিচ্ছে যাতে করে তাদের উপার্জিত হারাম টাকার একটা বিরাট অংশ তারা পায়। দ্বিতীয়ত, এরা খুব দ্রুত বিএনপিকে বদনামের মধ্যে ফেলে দেয়। তৃতীয়ত, আওয়ামী লীগের জন্য অর্থাৎ ফিরে আসার জন্য একটা পথ তৈরি করে দেয়। এরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে। ফলে বিএনপির যে চেইন অফ কমান্ড, সেই চেইন অফ কমান্ড কত দুর্বল হয়ে গেছে এটি আপনি মির্জা ফখরুল সাহেব এবং রুহুল কবির রিজভী সাহেব এই দুজনের শারীরিক অবস্থার অবনতি দেখলেই বুঝতে পারবেন। তারা এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে তাদের দেহে যতটুকু বল ছিল, শক্তি ছিল, এখন সেই শক্তিটা, বলটা এখন লাঠির উপর তাদেরকে ভর করে চলতে হচ্ছে। তারা খুবই অসুস্থ হয়ে পড়েছেন। অন্যদিকে জনাব সালাউদ্দিন সাহেব বা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যারা তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত, তারা এই সময়টাতে দলকে যে খুব বেশি উপকার করতে পারছেন আমার কাছে সেটা মনে হচ্ছে না। দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে ধরেন যারা আছেন তাদের মধ্যে নজরুল ইসলাম খান, তারপর আব্দুল মঈন খান, ডক্টর আব্দুল মঈন খান, বাবু গয়েশ্বর রায়, তারা সময় পাস করছেন, দলের এই সকল বিষয় নিয়ে না মন্তব্য করছেন এবং দলের সেন্ট্রাল নেতৃত্ব তাদেরকে কিভাবে পাত্তা দিচ্ছেন, কিভাবে ডাকছেন, কিংবা তাদেরকে কোন কোন দায়িত্ব এবং কর্তব্য তাদেরকে পালন করার জন্য নির্দেশনা দিচ্ছেন আমি জানি না। এবং তাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে না যে তাদেরকে খুব বেশি ডাকাডাকি করা হচ্ছে। জাস্ট একটা ফর্মাল, যে যার মতো করে যেভাবে বেঁচে থাকার দরকার সেভাবে বেঁচে আছেন। তো এই যে গেল দলের অভ্যন্তরীণ এই বিষয়গুলো, যেটি দলের মধ্যে একদিকে অস্থিরতা তৈরি করেছে, আর এই অস্থিরতার কারণে দিশেহারা ভাব তৈরি হয়ে গেছে। এবং এই সমস্যাগুলো সমাধান করার জন্য বিএনপির যেটি দরকার সেটি হলো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে আসা দরকার। আমি নিজে আগস্ট মাসের পনেরো ষোলো তারিখের দিকে মনে করতাম যে তারেক রহমান সাহেবের জীবন ঝুঁকিপূর্ণ এবং তার উপর যে কোনো হামলা হতে পারে, কাজেই তার আসাটা ঠিক হবে না। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে যত ঝুঁকি থাকুক না কেন, তিনি যদি না আসেন, দলের নেতৃত্ব যদি শক্ত হাতে বাংলাদেশে বসে তিনি পরিচালনা না করেন, তাহলে বিএনপির অস্তিত্ব নিয়ে টানাটানি লাগবে। আগামী ইলেকশনে জয়লাভ করা তো দূরের কথা, আগামী ইলেকশনে যে বিপর্যয়, ভোট বিপর্যয় ঘটবে এবং মাঠে যে বিপর্যয় ঘটবে যেটা আমরা এখন পর্যন্ত কল্পনাও করতে পারছি না। এখানে বিএনপির মধ্যে যে বিভেদ বিসংবাদ তৈরি করা দরকার, বিএনপির প্রতিপক্ষরা আলটিমেটলি তৈরি করে ফেলেছে। সালাউদ্দিন সাহেব সম্পর্কে দুর্নাম রটাচ্ছে, বদনাম রটাচ্ছে, তিনি এস আলমের লোক, তিনি ভারতের লোক, তারপরে তিনি এটা করেন ওটা করেন, কক্সবাজার অঞ্চলে যত রকম অপকর্ম চাঁদাবাজি যা কিছু আছেন সব তিনি প্রিভিলেজ দিচ্ছেন, চট্টগ্রামের রাজনীতিকে তিনি এলোমেলো করে দিচ্ছেন, দক্ষিণ চট্টগ্রাম উত্তর চট্টগ্রাম, মানে নানা রকম বদনাম করে এই ভদ্রলোক, শিক্ষিত সজ্জন ভদ্রলোকের মোটামুটি তার যে মেন্টাল পিস, মানসিক শান্তি নষ্ট করে দিয়েছেন। তার মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা যে আতঙ্ক, এই আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে। ফলে he cannot move, he cannot love, তিনি হাসতে পারছেন না, মুভ করতে পারছেন না। আর ফখরুল সাহেব, রিজভী সাহেবের কথা তো বললামই। তো এই অবস্থাতে জনাব তারেক রহমান সাহেবের আসলে নিজ হাতে এই দলটিকে তিনি পরিচালনা করবেন এবং বাঁচা মরা পরের ব্যাপার, আগে এই দল বাঁচাতে হবে। এরকম যদি তার ভিতর will force না থাকে, তিনি এখন স্কাইপিতে বসে, লন্ডনে বসে তিনি যত কথাই বলেন না কেন, এগুলো নিয়ে আর কয়েকদিন পরে ট্রল তৈরি হবে এবং আলটিমেটলি তার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে, তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন নিয়ে যে সকল প্রকল্প বিএনপি বিরোধীরা শুরু করেছে, সে সকল প্রকল্প মাঠে এখন রীতিমতো ফুলে ফলে শোভিত হয়ে যাচ্ছে। এই গেল এক। দুই নম্বর হলো যে বিএনপি এখন বন্ধুহীন, বিএনপির পক্ষে লেখার লোক নেই, বলার লোক নেই। বিএনপিকে নিয়ে দার্শনিক যে চিন্তা করবে, বিএনপিকে দিক নির্দেশনা দিবে, এইরকম একজন লোকও বিএনপির নেই। যারা ছিল তারা কেউ অভিমানে দূরে সরে আছে, কেউ রাগ হয়ে জামাতের সাথে চলে গেছে, কেউ রাগ হয়ে হিজবুত তাহরির সঙ্গে চলে গেছে, কেউ হয়তো নিজেদেরকে গুটিয়ে নিয়েছে এবং কেউ বলছে মরে যাব কিন্তু বিএনপি করব না। যারা গত চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর ধরে বিএনপিকে সেবা করেছে, এই যে গ্রুপটি মূলত দার্শনিক গ্রুপ, এই দার্শনিক গ্রুপটি বিএনপির সঙ্গে এখন নেই, একেবারে নেই। ফলে কি হলো, বিএনপি যা কিছু করছে ওটাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, তারপরে বিএনপিকে সতর্ক করার জন্য যে ধরনের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা দরকার, সেই লোকগুলো যেহেতু তাদেরকে গুটিয়ে নিয়েছেন, ফলে বিএনপি এখন তাদের কথা মতো চলছে, যে যেভাবে বলতে পারছে, যার যত তেজ রয়েছে, যার যত শক্তি রয়েছে, যার যত ক্ষমতা রয়েছে, সে সেইভাবে বিএনপিকে সাজেশন দিচ্ছে। এরপরে পাঁচই আগস্টের পরে যেটা মনে হচ্ছে যে বিএনপির যারা তেলবাজ লোক, তারা তিন চারটি কাজ করেছেন। খুব সুকৌশলে সরকারের সঙ্গে বিএনপির একটা দূরত্ব তৈরি করে ফেলেছে। দুই নম্বরে যে কাজটি করেছে সেটি হলো, জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী, তার মধ্যে ওইরকম একটা ভাবসাব তৈরি করে দেওয়া হয়েছে। ফলে তিনি যে সকল কথা বলছেন সেই সকল কথাবার্তার মধ্যে আগামীতে ক্ষমতায় আসা যাবে কিভাবে, এই কাজ করলে আসা যাবে, মানে ক্ষমতা কেন্দ্রিক তার কথাবার্তা। এবং তিনি ঠিক আগে যাদের সঙ্গে চলতেন, কথাবার্তা বলতেন, ঠিক সেই জায়গা থেকে বের হয়ে তিনি এখন পোশাক আশাক, হাঁটা চলা সব কিছুর মধ্যেই একটা প্রধানমন্ত্রী, তরুণ প্রধানমন্ত্রীর একটা যে জৌলুস, এটিকে তার যারা লোকজন ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আমি কয়েকটা ভিডিও দেখলাম যে তিনি বেশ কয়েকটি সামাজিক অনুষ্ঠানে গিয়েছেন তো সেই সামাজিক অনুষ্ঠানে যাওয়ার যে দৃশ্য, যেভাবে ভিডিও করা হয়েছে, যেভাবে উপস্থাপন করা হয়েছে, এই উনি এলেন, রাজা এলেন, তার সঙ্গে সঙ্গে যে সকল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছেন, এই ধরনের আরো কয়েকটা ভিডিও এভাবে যদি দেয়া হয় তাহলে তারেক রহমানের যারা বিরোধী পক্ষ তাদের আর কিছুই করতে হবে না। ওই সকল ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যা কিছু আছে, এটাই তারেক রহমান সাহেব এবং তার আপনজন যারা আছেন তাদেরকে সর্বনাশ করার জন্য এগুলোই যথেষ্ট। ক্ষমতা পাওয়ার আগেই ক্ষমতা প্রদর্শন করা, এটা যে কত বড় জঘন্য অন্যায়, যেটি এখন নিরানব্বই পার্সেন্ট বিএনপির লোক করছে। তারা যারা নমিনেশন পায়নি তারা নমিনেশন পেয়ে গেছেন এরকম ভাব দেখাচ্ছেন। যারা এমপি হবেন না বা এমপি হবেন ডাজ not matter, কিন্তু তারা এমপির মতো ক্ষমতা প্রয়োগ করা শুরু করেছেন। যারা মন্ত্রী হবেন বা হবেন না ডাজ not matter, কিন্তু এখন অনেকেরই সেই পোশাক আশাক, চালচলন, কথাবার্তা একটা মন্ত্রিত্ব ভাব চলে এসেছে। এটি একটা জঘন্য রকম, যাকে বলা হয় অধপতনের লক্ষণ, যেটি এই মুহূর্তে বিএনপির মধ্যে দেখা দিয়েছে। আর এই সুযোগে যেটি হচ্ছে, বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো রয়েছে, একমাত্র আওয়ামীলীগ ছাড়া সকল রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে তারা বিএনপির বিরোধিতা করছে। এমনকি বিএনপি যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দলকে প্রিভিলেজ দিয়েছিল, তাদেরকে বন্ধু বানিয়েছিল, অনেকে মনোনয়ন দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল, সেই লোকগুলোর সাথেও বিএনপির সম্পর্ক খারাপ হয়ে গেছে। এর কারণ হলো ওই যে বিএনপির অসংখ্য মন্ত্রী তৈরি হয়ে গেছে বাংলাদেশে, অসংখ্য এমপি তৈরি হয়ে গেছে। তো সে সকল মন্ত্রী এমপিদের যে দাপট, সেই দাপটের কারণে তারেক রহমান সাহেব যাদেরকে বন্ধু হিসেবে পছন্দ করেছেন, আগামীতে মনোনয়ন দেবেন ভিন্ন দল থেকে এনে, তারা নির্বাচনী এলাকায় যেতে পারছেন না, ঢাকা শহরে মুভমেন্ট করতে পারছেন না, এবং তারা অনেকে বিভিন্ন জায়গাতে গিয়ে লাঞ্ছিত এবং বেজ্জতি হচ্ছেন। ফলে এই সব রাগগুলো তারেক রহমান সাহেবের উপরে গিয়ে পড়ছে। ফলে তারেক রহমান সাহেব যদি আবার তাদেরকে ডাকেন তারা যাবে না, এবং তারা এই যে বিএনপি যে বিরোধী শক্তি, ইতিমধ্যে অনেকে বিএনপির বিরোধী শক্তির সঙ্গে তাদের সংযোগ হয়ে গেছে এবং এমন চুক্তি হয়ে গেছে তাদের যে তারা যদি নির্বাচন করে বা নির্বাচন দাঁড়াতে চায় তো সেখানে বিরোধী পক্ষ কোনো প্রার্থী দেবে না, টাকা দিবে, পয়সা দেবে, সাহায্য করবে, সহযোগিতা করবে। তো এই অবস্থাতে আপনি বুঝতে পারেন যে পুরো রাজনীতির অঙ্গনে বিএনপি কতটা অসহায় হয়ে পড়েছে, কতটা একা হয়ে পড়েছে এবং এই একাকিত্বের কারণে তাদের মধ্যে কতটা অস্থিরতা দেখা দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি বিএনপি বড় একটি রাজনৈতিক দল হিসাবে এখন যেহেতু মাঠে আছে, তাদেরকে সতর্কমূলক বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলেছেন, যে জায়গাগুলোতে বিএনপির নেতৃত্বের ভুল হচ্ছে বা যে জায়গাগুলোতে তাদের ইমিডিয়েট কারেকশনে যেতে হবে, যে বিষয়গুলো নিয়ে আহ সুশীল সমাজের সকল শ্রেণীর মানুষজন ভাবছে, সাধারণ মানুষ ভাবছে যারা বিএনপি পন্থী রাজনীতি করেন। তো বিএনপি পন্থী রাজনীতির যে প্রেক্ষাপট এখন বাস্তব প্রেক্ষাপট যেটি দাঁড়িয়েছে, সেই জায়গায় যদি তাদের নিজেরা যদি এখন সংশোধন করে নিতে না পারেন, তাহলে পরবর্তী রাজনীতিতে বিএনপির জন্য এটি হুমকি হয়ে দাঁড়াবে। অতএব তাদের উচিত হবে মিস্টার তারেক রহমান উনি যেন দেশে এসে তার নেতৃত্বে বড় একটি দায়িত্ব পালন করেন এবং বিএনপিকে জাগ্রত করা এবং তরুণ সমাজকে তার দিক থেকে জাগ্রত করার যে বিষয়টি আছে, অবশ্যই সেই জায়গায় ওনাকে হাত দিতে হবে এবং তার পুরো একটি দলকে সংগঠিত করে ভবিষ্যৎ রাজনীতিকে মানুষের সামনে উপস্থাপন অবশ্যই করতে হবে, যেন পজিটিভ থিঙ্কিং নিয়ে মানুষ তাদেরকে নিয়ে চিন্তা করে। অতএব আমাদের আশা থাকবে বিএনপি যেহেতু বড় একটি রাজনৈতিক দল, তাদের জায়গা থেকে তারা সঠিক পথে নিজেদেরকে ধাবিত করবে এবং জনগণের কথা বলবে, রাষ্ট্রের কথা বলবে এবং ভবিষ্যৎ রাষ্ট্র জনগণের ভবিষ্যৎ সিকিউর করার জন্য তারা প্রপার তাদের দলকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ রাজনীতি গড়ে তুলবে। এই আশা ব্যক্ত করে আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ।